নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। দাঙ্গা বাঁধাতে চাইছে বিজেপি আরএসএস, চার পাতার খোলা চিঠিতে শান্তির বার্তা। রাজ্যে অশান্তিতে বিজেপিকে কাঠগড়ায় তুললেন মমতা। সংসদ তুলে দেওয়ার নিদানে বিতর্কে বিজেপির নিশিকান্ত, তোপ বিরোধীদের, দূরত্ব বাড়ালো দলও। বিজেপি নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে ইডি সিবিআইকে চিঠি তৃণমূলের, ডিজিকে নালিশ। আজকের ব্রিগেড সমাবেশে কড়া নজর রাখল লালবাজার, কোন পথে ঢুকবে মিছিল, সতর্কতার নির্দেশ জারি পুলিশের। জাফরাবাদে বাবা ছেলে খুনে গ্রেপ্তার আরও এক, চোপড়া থেকে পাকড়াও মূল চক্রী। লক্ষ্মীর ভাণ্ডার চাই না, নিরাপত্তা দাও গো, মুর্শিদাবাদে বুক ফাটা কান্না বৃদ্ধার। ফের সন্দেশখালিতে উত্তেজনা, তৃণমূল কর্মীদের রাস্তায় ফেলে মার, কাঠগড়ায় বিজেপি। ইউনুসের গদি নিয়ে টানাটানি, হাসিনার বিরুদ্ধে বড় পদক্ষেপের আর্জি ঢাকার। চলন্ত ট্রেনের ইঞ্জিনে ধরে গেল আগুন, আতঙ্কে পাশের ট্রাকে ঝাঁপ যাত্রীদের, সেখানেই আবার আসছিল ট্রেন। তারপর বিকেলে আবহাওয়ার বিরাট বদল, সাত জেলায় ভারী বৃষ্টি, ঝোড়ো হাওয়ার সতর্কতা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। ওয়াকফ সংশোধনী বিল সংসদে পাশ হওয়ার পর থেকেই পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় বিচ্ছিন্ন অশান্তির ঘটনা সামনে এসেছে। এই প্রেক্ষিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তির আবেদন জানিয়েছিলেন। এবার চার পাতার খোলা চিঠি লিখে সরাসরি রাজ্যের মানুষকে শান্তির বার্তা দিলেন তিনি। এই চিঠিতে একদিকে যেমন তিনি বাংলার ঐতিহ্য, সম্প্রীতির ইতিহাস এবং ধর্মীয় সহাবস্থানের কথা স্মরণ করিয়েছেন, অন্যদিকে বর্তমান পরিস্থিতির জন্য কটাক্ষ করেছেন বিজেপিকে। তার অভিযোগ, বহিরাগত শক্তি এবং রাজনৈতিক ষড়যন্ত্র বাংলায় বিভাজনের বাতাবরণ তৈরি করতে চাইছে। চিঠির শুরুতেই মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছে, ধর্ষণ, অত্যাচার এবং মনুষ্যত্বের অপমান আমরা কখনো সমর্থন করিনি, করবও না। বাংলার মানুষ চিরকাল মানবিক, প্রগতিশীল এবং সম্প্রীতির পক্ষে। দুর্গাপুজো, ঈদ, বড়দিন, গুরু নানক জয়ন্তী, মহাবীর জয়ন্তী, বৌদ্ধ পূর্ণিমা, খাজা মঈনুদ্দিন চিস্তির উরস সবকিছুই বাংলায় সাম্যের সঙ্গে পালিত হয়। এরপরেই চিঠিতে এসেছে রাজনৈতিক প্রসঙ্গ। বিজেপির দিকে সরাসরি আঙুল তুলে মুখ্যমন্ত্রী বলেন, মিথ্যে তথ্য, গুজব এবং বিভাজনের রাজনীতি করে বিজেপি এবং তারা বাংলার মাটিতে সম্প্রীতি নষ্ট করতে চাইছে। ভুয়ো ছবি ছড়িয়ে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে মানুষকে একে অপরের বিরুদ্ধে লড়াই করানোর চেষ্টা চলছে। আমরা চাই শান্তি, দয়া করে কেউ কোনো উস্কানিতে পা দেবেন না। বাইরে থেকে উস্কানি দিতে এলে তাদের প্রত্যাখ্যান করুন, প্রশাসন পাশে থাকবে। মানুষ এখন মূল্যবৃদ্ধি, চাকরি, স্বাস্থ্যসেবা এবং জীবনযাত্রার সংকটের মুখে, কিন্তু বিজেপি মানুষের এই সমস্যার সমাধান না করে ধর্মকে ঢাল করে ভোটের রাজনীতি করছে।
এই চিঠিতে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা উদ্ধৃত করে মুখ্যমন্ত্রী লিখেছেন, আমরা ভারতীয়, আমাদের হৃদয়ে জাতীয় ঐক্যের বার্তা বয়ে চলে। এসো আমরা একসঙ্গে বিভাজনের রাজনীতির বিরুদ্ধে দাঁড়াই, শান্তি, ভ্রাতৃত্ব এবং সংবিধানের আদর্শ রক্ষা করি। চার পাতার এই চিঠিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা যেমন একদিকে মুখ্যমন্ত্রীর মানবিক এবং রাজনৈতিক বার্তা হিসেবে দেখছেন, তেমনি অনেকেই মনে করছেন রাজ্যের সাম্প্রতিক উত্তেজনার আবহে এটি একটি কৌশলী পদক্ষেপ, যা একই সঙ্গে প্রশাসনিক দৃঢ়তা এবং জনমত গঠনের বার্তা বহন করে। বিচার ব্যবস্থাকে কেন্দ্র করে বিজেপির দুই সাংসদ নিশিকান্ত দুবে এবং দীনেশ শর্মার মন্তব্য ঘিরে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে শেষমেশ দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে প্রকাশ্যে বিবৃতি দিতে বাধ্য হতে হয়। শনিবার গোধরার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে ওয়াকফ আইন প্রসঙ্গে সুপ্রিম কোর্টের সমালোচনা করে বলেন, যদি আইন তৈরি করা সুপ্রিম কোর্টের কাজ হয় তাহলে সংসদ বন্ধ করে দিন। তিনি আরও প্রশ্ন তোলেন, আপনাদের নিয়োগ করছেন যারা, তাদের কিভাবে নির্দেশ দিতে পারেন? আপনারা দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছে। এরপর দীনেশ শর্মাও বলেন, রাষ্ট্রপতি সুপ্রিম, তাকে কেউ চ্যালেঞ্জ করতে পারে না। এই মন্তব্য বিচার ব্যবস্থার সার্বভৌমত্ব নিয়েই প্রশ্ন তুলে দেয় বলে মনে করেছেন অনেকেই। এই মন্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানান বিরোধীরা। কংগ্রেস নেতা মানিকম ঠাকুর বলেন, সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে এই ধরনের মন্তব্য অত্যন্ত অবমাননাকর। নিশিকান্ত দুবে বারবার সাংবিধানিক প্রতিষ্ঠানগুলিকে অপমান করেন। হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়েসি বলে, একশো বিয়াল্লিশ ধারায় ডক্টর আম্বেদকরের আনা, তিনি আপনাদের থেকে অনেক দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন। আপনারা এতটাই অসহিষ্ণু হয়ে পড়েছেন যে সুপ্রিম কোর্টকেও আক্রমণ করছেন। এদের না আটকালে দেশ দুর্বল হয়ে পড়বে। চাপে পড়ে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সোশ্যাল মিডিয়ায় স্পষ্ট বার্তা দেন, এই মন্তব্যগুলি একান্তই সাংসদদের ব্যক্তিগত মত, দলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই এবং বিজেপি এই ধরনের মন্তব্যকে সমর্থন করে না। তিনি আরও জানান, দলের পক্ষ থেকে সকল সদস্যকে ভবিষ্যতে এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে চাঞ্চল্যকর ঘটনা। রাজ্যের এক বিজেপি নেতার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস দুর্নীতির অভিযোগ তুলেছে। দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সংবাদ মাধ্যমে এই অভিযোগ প্রকাশ্যে আনেন। বিস্ফোরক অভিযোগে বলা হয়েছে, ওই বিজেপি নেতা দু থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে দলের পদ এবং ক্ষমতার অপব্যবহার করে ব্যাপক দুর্নীতিতে জড়িয়েছেন। দল বিক্রির অভিযোগ থেকে শুরু করে পদ ও টিকিট দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বিপুল সম্পত্তি অর্জনের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বিশেষত অভিযোগপত্রে দাবি করা হয়েছে, এই নেতা একাধিক ব্যক্তির থেকে অর্থ এবং সম্পত্তি নিয়ে সেগুলো নিজের ঘনিষ্ঠ আত্মীয়দের নামে লিখে দিয়েছেন। জমির ডিড নম্বর, জমির পরিমাণ, ফ্ল্যাট, গ্যারেজ ইত্যাদির বিস্তারিত তথ্য চিঠিতে উল্লেখ রয়েছে। অভিযোগকারীর বক্তব্য, আগের ও বর্তমান সম্পত্তির তুলনা করলেই দুর্নীতির মাত্রা স্পষ্ট হবে। এই অভিযোগপত্র পাঠানো হয়েছে বিজেপি সভাপতি জেপি নাড্ডা, সুনীল বানসাল এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছেও। কুণাল ঘোষের দাবি, ইডি এবং সিবিআই কেন এই বিষয়ে তদন্ত করছে না তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। পাশাপাশি তৃণমূল কংগ্রেস এই অভিযোগপত্র ইডি, সিবিআই ছাড়াও রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং সিআইডির কাছেও জমা দেবে বলেই জানিয়েছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপি যেভাবে তৃণমূল নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলে, এবার নিজেদের নেতার বিরুদ্ধেই কেন পদক্ষেপ করছে না? কুণাল ঘোষ স্পষ্ট জানিয়েছে, তদন্ত হলে এই দুর্নীতির গভীর শিকড় সামনে আসবে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও একবার বড় বিপদের মুখে পড়েছেন। দেশ ছাড়ার পর তার বিরুদ্ধে দুশোরও বেশি মামলা দায়ের হয়েছে। এবার আন্তর্জাতিক স্তরে চাপ বাড়াতে তার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করার আবেদন জানানো হয়েছে। শুধুই হাসিনা নন, আরও এগারো জন আওয়ামী লীগ নেতার বিরুদ্ধেও একই আবেদন করা হয়েছে। বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো অর্থাৎ এনসিবি ইন্টারপোলের কাছে এই আবেদন দাখিল করেছে। পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, চলতি তদন্তের সময় শেখ হাসিনার বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ উঠে আসে। এই অভিযোগের ভিত্তিতেই আদালতের নির্দেশে রেড কর্নার নোটিশের আবেদন করা হয়েছে। অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্বে রয়েছেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস, দাবি করেছে দেশের বাইরে থেকেও শেখ হাসিনা রাজনৈতিক ষড়যন্ত্র করছেন, এমনকি ইউনূস সরকারকে ফেলে দেওয়ার ছক কষছেন বলেও অভিযোগ। এ প্রেক্ষিতেই তার বিরুদ্ধে গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টার অভিযোগে মামলা রুজু হয়েছে। এর আগে দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অফিসও পুলিশের কাছে পরামর্শ দিয়েছিল শেখ হাসিনাকে গ্রেফতার করতে ইন্টারপোলের সহায়তা নেওয়া হোক। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের অগাস্ট মাসে ছাত্র গণ আন্দোলনের মুখে পড়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে তিনি ভারতে আশ্রয় নেন। এরপর থেকে ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে। একাধিকবার ভারতের কাছে শেখ হাসিনাকে প্রত্যর্পণের আবেদন জানানো হয়েছে, তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আজ রবিবার ছুটির দিনে ব্রিগেডে বড় সমাবেশ করছে বামফ্রন্ট। সিপিএম সহ বিভিন্ন বামপন্থী গণসংগঠনের উদ্যোগে যেটা সিপিএম সহ বিভিন্ন বামপন্থী গণসংগঠনের উদ্যোগে আয়োজিত এই সমাবেশ ঘিরে উত্তেজনা থাকলেও নিরাপত্তা নিয়ে উদ্বেগ রয়েছে প্রশাসনে। সদ্য মুর্শিদাবাদ, যাদবপুর এবং আরজিকর হাসপাতালে ঘটনার মতন অশান্তি এড়াতে কলকাতা পুলিশ বাড়তি সতর্কতা নিচ্ছে। এই সভার নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে ইন্সপেক্টর পদমর্যাদার ছজন।
এএসআই এবং এএসআই পদমর্যাদার বারো জন করে অফিসার এবং আশি জন কনস্টেবল। মহিলা পুলিশ মোতায়েন করা হয়েছে পনেরো জন। শহরের গুরুত্বপূর্ণ মোড় ডোরিনা ক্রসিং, চৌরঙ্গি রোড, মেয়ো রোডে সাতটি পিকেটিং টিম রাখা হয়েছে। গাড়ি পার্কিংয়ের জন্য নির্ধারিত হয়েছে ছটি স্থান। এছাড়া জরুরি পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে দুটি অ্যাম্বুলেন্স। লালবাজারের পক্ষ থেকে লোকাল থানাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে, সমাবেশ, ধর্মঘট বা বিক্ষোভ নিয়ে আগাম তথ্য সংগ্রহ করতে হবে এবং প্রয়োজনে দ্রুত পদক্ষেপ নিতে হবে। পুলিশ কর্মীদের হেলমেট সহ আত্মরক্ষার সরঞ্জাম সঙ্গে রাখতে বলা হয়েছে। নবান্ন অভিযান কিংবা অন্যান্য বিক্ষোভে পুলিশের উপর আক্রমণের কথা মাথায় রেখে এই নির্দেশ জারি হয়েছে। গতকাল বডিগার্ড লাইনে ক্রাইম মিটিংয়ে পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানান, যে কোনো সমাবেশে ভিড় এবং বহিরাগতদের উপস্থিতি নিয়ে সতর্ক থাকতে হবে। স্থানীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে নজরদারি চালাতে হবে। হাওলা এবং বেআইনি টাকার লেনদেনের ওপরেও কড়া নজর রাখতে হবে। কোনোভাবেই যেন শহরের শান্তি বিঘ্নিত না হয় সে বিষয়েও কড়া নির্দেশ দেওয়া হয়েছে। মুর্শিদাবাদের অশান্তিতে বাবা ছেলে খুনের ঘটনায় গ্রেপ্তার আরও এক। শনিবার রাতে অন্যতম মূল চক্রী জিয়াউল শেখকে চোপড়া থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত জিয়াউল শামশেরগঞ্জ থানা এলাকারই বাসিন্দা। এই নিয়ে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো চার। আগে এই খুনে যুক্ত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তদন্ত চলছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জিয়াউল শামশেরগঞ্জের শুলিতলা এলাকার বাসিন্দা। ঘটনার পর থেকেই এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছিল। ঘটনার আগে গ্রেফতার হওয়া তিন ধৃতকে জিজ্ঞাসাবাদ করে জিয়াউলের নাম জানতে পারে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে তাকে উত্তর দিনাজপুরের চোপড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার রাতে অভিযান চালিয়ে জিয়াউলকে গ্রেপ্তার করেছে বিশেষ তদন্তকারী দলের অফিসাররা। তাকে রবিবার জঙ্গিপুরে নিয়ে আসা হচ্ছে। আদালতে তুলে নিজেদের হেফাজতে চাইবে পুলিশ। ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে অগ্নিগর্ভ হয়ে ওঠে মুর্শিদাবাদ। অশান্তির মাঝে জাফরাবাদে বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে খুনের অভিযোগ ওঠে একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনার তদন্তে সিট গঠন করে রাজ্য সরকার। প্রথমে সুতি এবং বীরভূমের মুরারাই থেকে কালু নাদাব এবং দিলদার নাদাবকে গ্রেপ্তার করেন তদন্তকারীরা। তাদের জিজ্ঞাসাবাদ করে সুতি থেকে ইনজামুল নামে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করল সিট। হিন্দু হওয়া কি অপরাধ? সিবিআই তদন্ত চাই, স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই। হাতে প্ল্যাকার্ড লিখে এভাবেই পথে নামলেন মুর্শিদাবাদের মহিলারা।
আতঙ্ক যেন কিছুতেই কাটছে না তাদের। একটাই কথা, লক্ষ্মীর ভাণ্ডার নয়, নিরাপত্তা চাই আমাদের। ওয়াকফ আইনের প্রতিবাদে উত্তপ্ত হয়েছিল মুর্শিদাবাদের সুতি, জঙ্গিপুর সহ একাধিক জায়গা। সাধারণ মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, দোকান পুড়িয়ে দেওয়া হয়। খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন প্রচুর মানুষ। তবে পয়লা বৈশাখের আগে থেকেই পরিস্থিতি ধীরে ধীরে শান্ত হয়, কিন্তু এলাকার মহিলাদের আতঙ্ক কাটছে না। আর কয়েকদিন পর বিএসএফ চলে যাবে, তখন কি হবে তা ভেবেই কুল কিনারা করতে পারছেন না তারা। এরপর শনিবার উপদ্রুত এলাকাগুলি পরিদর্শনে পৌঁছন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এলাকা পরিদর্শনে গিয়েছে জাতীয় মহিলা কমিশনও, আর তাদের দেখে কার্যত আরও কান্নায় ভেঙে পড়েছেন মহিলারা। স্থানীয় বিএসএফ ক্যাম্প চাই লিখে পথে নেমেছেন তারা। এক বৃদ্ধা কার্যত কাঁদতে কাঁদতে বললে, আমাদের আর কিছুই চাই না, নিরাপত্তা চাই, খুব ভয় আছে। আরও এক মহিলা বলেন, দুয়ারে সরকার চাই না, লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমরা বাড়িতে থাকতে পারছি না, ঘুমোতে পারছি না, একটা স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই, নয়তো আমরা বাঁচতে পারবো না। আরও এক মহিলা বলে, কি করব বলুন, আমাদের সব ছারখার হয়ে গেল, সবটা লুট করে নিয়ে চলে গিয়েছে। বড়সড় মাপের রেল দুর্ঘটনা থেকে কোনো মতে রক্ষা, একটু হলেই মর্মান্তিক পরিণতি হতো যাত্রীদের। চলন্ত অবস্থায় ট্রেনের ইঞ্জিনে লেগে গেল আগুন। চালকের তৎপরতায় দাঁড় করানো হয় ট্রেন। আতঙ্কে যাত্রীরা ট্রেন থেকে নেমে পড়েন। এদিকে সেই সময় পাশের ট্রাক দিয়েও আসছিল আরেকটি ট্রেন। শনিবার এই ভয়াবহ ঘটনাটি ঘটে বিহারের বেগুসরাইয়ে। তিলরথ থেকে জামালপুরগামী একটি ট্রেনে আগুন লেগে যায়। ধনলি এবং ফুলবাড়ির মাঝে আচমকাই ট্রেনের ইঞ্জিনে আগুন ধরে যায়। গল গল করে কালো ধোঁয়া এবং আগুনের লেলিহান শিখা বের হতে থাকে। আগুন দেখেই ট্রেনের লোকো পাইলট এমার্জেন্সি ব্রেক কষে ট্রেন দাঁড় করান, খবর দেন পরবর্তী স্টেশনে। এদিকে ট্রেনের ইঞ্জিনে আগুন দেখে আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরাও। অনেকেই তাড়াহুড়ো করে ট্রেন থেকে নামতে শুরু করে। পাশের ট্রাকে দাঁড়িয়েছিলেন অনেক যাত্রী। কাকতালীয়ভাবে সেই ট্রাক দিয়ে আবার আসছিল খাগারিয়া থেকে আসা একটি ইন্টারসিটি এক্সপ্রেস। ট্রেনের লোকো পাইলট দেখেন ট্রাকের উপর দিয়ে দৌড়তে দৌড়তে আসছেন যাত্রীরা। এই দেখে তিনি তড়িঘড়ি ব্রেক কষেন, এড়ানো যায় দুর্ঘটনা। ইতিমধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকল। আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। রেলের আধিকারিকরাও ঘটনাস্থলে এসে পৌঁছন। দুই ঘন্টা অপেক্ষার পর রেলের তরফে আরেকটি ইঞ্জিন পাঠানো হয় এবং ট্রেনটিকে নিয়ে যাওয়া হয়। কিভাবে আগুন লেগেছিল ইঞ্জিনে তা এখনও জানা যায়নি। গোটা ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছে রেল। রবিবার দুপুরে বামেদের ব্রিগেড সমাবেশ। এদিকে বিকেলেই ঝড় বৃষ্টির পূর্বাভাস, পাশাপাশি উত্তরবঙ্গের দিক থেকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী শনিবার দার্জিলিং সহ জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে বজ্রপাত এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।
উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির প্রকোপ কিছুটা কমলেও আগামী রবিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বীরভূমে। সোমবার থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আবহাওয়া শুকনো থাকার পূর্বাভাস রয়েছে। তবে একই সঙ্গে আবার বাড়তে পারে তাপমাত্রা। দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পারদ চড়তে পারে মঙ্গল এবং বুধবার নাগাদ। আবহাওয়া দফতর জানিয়েছে, শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক। আর শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক দুই ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে চার দশমিক চার ডিগ্রি কম। এই সাময়িক স্বস্তি বজায় থাকবে না বলে ইঙ্গিত মিলেছে। অন্যদিকে সমুদ্র উপকূলবর্তী এলাকায়ও সাড়া জাগিয়েছে আবহাওয়া। সেখানে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দমকা হাওয়ার গতি ছুঁতে পারে পঞ্চান্ন কিমি। আগামী চব্বিশ ঘন্টার জন্য মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিয়েছে আলিপুর। এই বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়ার পেছনে রয়েছে একাধিক আবহাওয়াজনিত কারণ। পাঞ্জাব, অসম, উত্তরপ্রদেশ এবং উত্তর বাংলাদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তার উপর দিয়ে ঝাড়খণ্ড থেকে অসম পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা বয়ে যাচ্ছে। এর প্রভাবে এখনও রাজ্যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তপ্ত হয়ে উঠেছে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী। শনিবার সকালে বসিরহাট মহকুমার জেলিয়াখালী গ্রাম পঞ্চায়েতের পাখিরালয় তৃণমূল কর্মীদের ওপর হামলার অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনায় সাতজন তৃণমূল কর্মী সমর্থক জখম হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বলে জানা গিয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, সকাল দশটা নাগাদ ওই এলাকায় একটি চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন কিছু তৃণমূল কর্মী সমর্থক। সেই সময় বিজেপি নেতা ইয়াবুক বৈদ্যর নেতৃত্বে একদল দুষ্কৃতী তাদের ওপর বাঁশ, লাঠি নিয়ে মারাত্মক অস্ত্রসহ হামলা চালায় বলে অভিযোগ। আহতদের বেধড়ক মারধর করার পর হামলাকারীরা এলাকা ছেড়ে পালিয়ে যায়। জখমদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। তৃণমূল এবং বিজেপি উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ এনেছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে সন্দেশখালী থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূলের দাবি, এটি একটি পরিকল্পিত হামলা। তাদের কর্মীদের ওপর বিজেপির নেতৃত্বই হামলা চালানো হয়েছে। অন্যদিকে বিজেপির পাল্টা দাবি, তৃণমূলই তাদের কর্মীদের ওপর হামলা চালিয়েছে। বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি সুকল্যাণ বৈদ্য অভিযোগ করেন, জেলিয়াখালী পঞ্চায়েতের প্রধান সাইফুদ্দিন মোল্লার নেতৃত্বেই আমাদের কর্মীদের মারধর করা হয়েছে। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রাজনৈতিক উত্তেজনার মাঝে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি এখনও থমথমে। আজকের মতন খবরে পর্যন্তই। ধন্যবাদ।